হ্যালো ফ্রেন্ডস, যারা এখনও লাইভ জয়েন করনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। তোমরা যারা এখনও লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। আর যারা লাইভ জয়েন করেছো প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। যারা লাইভ জয়েন করেছো প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। 1 লাইক হয়েছে, মানে একজন লাইভে জয়েন করেছে নাকি? 10 লাইক কমপ্লিট করো। আজকে এত সুন্দর লাগছে কেন, কি করে বলবো? তিয়াস হাই, কেমন আছো? আমার লাইভ ফার্স্ট জয়েন করার জন্য আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। শতাব্দী হাই, কেমন আছো? নমস্কার। অতসী হাই, কেমন আছো বলো? তো 6 লাইক হয়েছে, 10 লাইক কমপ্লিট করো। ভালো আছি গো। হ্যালো হাই সুদাম হ্যালো। জানি না গো তিয়াস। রাকিবুল হাই। আর ওই হ্যাঁ, আজকে খুব সুন্দর লাগছে, thank you. Suman thank you. আচ্ছা গুড মর্নিং। সত্যি তোমাকে খুব মিষ্টি লাগছে, আচ্ছা thank you. বলো তো 6 লাইক হয়েছে, 10 লাইক কমপ্লিট করো। কালকে তো 1K like complete হয়েছে, দেখা যাক আজকে কত হয়। খুব সুন্দর তুমি, তোমরাও ভীষণ ভালো গো। Good morning. আচ্ছা গিয়া কেমন আছো বলো? না গো আজকে এখনও ডিনার করিনি। হাই বলো। তো 6 লাইক হয়েছে, 10 লাইক কমপ্লিট করো। যারা এখনও লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো। Samim hi, Palash hi, good night. না গো একদমই না। কেমন আছো তুমি? ভালো আছি। দিশা হাই, কেমন আছো? कैसे हो? मैं अच्छी हूँ, तुम कैसे हो?
নর্মালভাবেই তো তোমাদের সাথে কথা বলছি। অনেকদিন পর তোমার লাইফে প্রিয়া, thank you. হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ভালো আছি Debabrata, hello friends, cute, thank you. তো 7 লাইক হয়েছে, সবাই 10 লাইক কমপ্লিট করো। কখন হবে 10 লাইক? ভালো আছো? হ্যাঁ ভালো আছি গো। হ্যালো সবাইকে, বলো। কেউ তো লাইকই করছো না, এত কম কেন আজকে ফ্রেন্ড? আমার বাড়ি নদিয়াতে, তোমাদের বাড়ি কোথায় বলো? দিশা thank you ভাই। আমি করলাম, 12 হয়েছে। আমার নাম শিবানী। লাইক দিলাম, thank you. Hello বলো। কি কমেন্ট করছো? কি সব কি কমেন্ট রিপ্লাই করবে এর মধ্যে? যা পাচ্ছ কি টাইপিং করে মানে সেন্ড করছো? আচ্ছা টিপটা খুব সুন্দর আছে, thank you Disha, thank you. 17 হয়েছে, অন্যরকম লাগছে আজকে, অন্যরকম লাগছে। আচ্ছা নমস্কার বৌদি, তুমি কেমন আছো? আনন্দ ভালো আছি। তো 19 লাইক হয়েছে, 20 কমপ্লিট করো। কেরালা গার্ল, হ্যাঁ তুমি कैसे हो? Hi Shibani ma'am, hi Biswajit, কেমন আছো বলো? কেমন আছো? নমস্কার, ভালো আছি, তোমরা কেমন আছো? তো 91 হয়েছে, 30 কমপ্লিট করো। প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করে কমেন্ট করো। এত মিষ্টি কেন, কি করে বলবো? কোথায় বাড়ি? আমার বাড়ি নদিয়াতে, তোমাদের বাড়ি কোথায় বলো? তোমরা কে কোথা থেকে দেখছো বলো? ভালো আছি। হাই সুমিত, হাই। বহুত খুবসুরত, খুব সুন্দর দিভাই, thank you. High. আমি কিন্তু তোমার ভিডিওগুলোতে কমেন্ট করি, thank you Ananda, thank you. অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, বাট আমি তো লাইভ অন করে তোমাদেরকে কাউকে তো দেখতে পাচ্ছি না।
আমার নাম শিবানী। তো 29 লাইক হয়েছে। প্রত্যেকের স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করো, লাইক করে কমেন্ট করো। 29 লাইক হয়েছে। তুমি তো খুব সুন্দর, thank you. দত্তমাই, ও আচ্ছা আচ্ছা, চিনবো না। কেমন আছো? ভালো আছি। বরিশাল। আমার বাড়ি নদিয়াতে, তোমাদের বাড়ি কোথায় বলো? আজকে আমি এখনও ডিনার করিনি গো। তো 35 লাইক হয়েছে, 40 কমপ্লিট করো। হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? লাভলি, thank you. অনেক সুন্দর, thank you. আমার নাম শিবানী। বিশ্বজিৎ বলো। আরে না, কিউট, খুব সুন্দর দেখতে, thank you. কে কে আজকের ভিডিওগুলো দেখেছো একটু কমেন্ট করে বলো। ভালো আছি, খুব সুন্দর হয় দিদি, thank you. করিনি গো এখনো, করবো পরে। কি করেন? তোমাদের সাথেই গল্প করছি তো। না গো, খাওয়া দাওয়া হয়নি এখনো বন্ধু। হ্যাঁ সানি, চিনতে পারছি, বলো কেমন আছো? 38 লাইক হয়েছে, 40 কমপ্লিট করো। Good night, good night. না গো, আচ্ছা। সঙ্গীতা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা ফ্রেন্ডস, তোমরা যারা লাইভে আছো, আমি এই লাইভটা এন্ড করে নতুন করে লাইভ অন করছি, তোমরা প্লিজ লাইভটা জয়েন করো।